ড্রাইভার চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি না দেখে আপনারা যদি আবেদন করেন, আপনাদের আবেদনে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং চাকরিটি না পাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। আমি সবসময় চাই স্বল্প শিক্ষিত মানুষগুলোর একটা কর্মসংস্থানের ব্যবস্থা হোক। তাই আপনারা সবাই আমার সাথে থেকে সবাইকে সহযোগিতা করবেন। আর শুরুতে কিছু কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে, বরাবর আমি বলে আসছি, চাকরিতে আবেদন করবেন, এখানে শেষ তারিখের আগেই আবেদন করবেন। পরবর্তীতে আপনারা চাকরিটি আর বিডি জবসে খুঁজে পাবেন না। তাই আবেদনের শেষ তারিখের আগেই আবেদন করে ফেলবেন। আর কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির সাথে কখনো কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। যদি কোনো আর্থিক লেনদেন করেন, নিজ দায়িত্বে করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সব সময় আপনারা সবার আগে আমার চ্যানেলের চাকরির ভিডিওগুলো আপনাদের কাছে সঠিক সময় যায়। আমি কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করছি। আপনারা সবাই যারাই আবেদন করতে চান, যারাই ড্রাইভারের চাকরি প্রয়োজন বা সিকিউরিটি গার্ডের চাকরি প্রয়োজন, যার যে ধরনের চাকরি প্রয়োজন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই পরবর্তীতে ওই চাকরিগুলো দেওয়ার চেষ্টা করব। শুরু করছি ভিডিওটি। HMBR tools and ceramics লিমিটেডের জন্য দুজন ড্রাইভার প্রয়োজন। এই চাকরিতে আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2025। আজকে যেহেতু 25 তারিখ, আর 5 দিন সময় আছে। আপনারা 5 দিনের মধ্যে আবেদন করে ফেলবেন। পরবর্তীতে বিস্তারিত বিষয় সম্পর্কে আলোচনা করেছে। খালি পদের সংখ্যা 2 জন। এখানে চাকরিতে আবেদন করার জন্য 26 থেকে 36 বছরের মধ্যেই যদি আপনাদের বয়স থাকে তাহলে আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা, গাজীপুরে। ও আরেকটি কথা বলে দিচ্ছি, এই চাকরিতে আবেদন করার জন্য বা সরাসরি তাদের সাথে কথা বলার জন্য একটি ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা ফোন নাম্বারে কথা বলে যাচাই বাছাই করে তারপর আপনারা এই চাকরিতে আবেদন করতে পারবেন বা তাদের সাথে যেভাবেই তারা বলে ওইভাবে আপনাদের সিভি পাঠাতে পারবেন।
বেতনের কথা উল্লেখ আছে 18 থেকে 20,000 টাকা প্রতি মাসে এবং অভিজ্ঞতা চেয়েছে। ড্রাইভিং চাকরিতে যেহেতু অভিজ্ঞতা ছাড়া চাকরি হয় না, এখানে 4 থেকে 6 বছরের অভিজ্ঞতা চেয়েছে। আর এই চাকরিটি প্রকাশ করা হয়েছে 4 সেপ্টেম্বর 2025। শিক্ষাগততা HSC পাস। আপনারা যারা HSC পাস আছেন, 4 থেকে 6 বছরের অভিজ্ঞতা আছে, তারা এই চাকরিতে আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহের মধ্যে রয়েছে, আপনারা অবশ্যই জানেন যে প্রত্যেকটা চাকরিতেই দায়িত্ব থাকে, দায়িত্ব ছাড়া কখনো চাকরি হয় না। তাই এখানেও কিছু দায়িত্বের কথা উল্লেখ করে দিয়েছে। দায়িত্বগুলো হলো, গাড়ি চালানোর সময় দেশে প্রচলিত ট্রাফিক আইন মেনে চলা, অবশ্যই বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, প্রাইভেট কার বা নোয়া গাড়ি চালানোয় দক্ষ হতে হবে, গাড়িতে সর্বদা driving licence, registration, tax token, fitness সনদ, রুট পারমিট ও বিমার কাগজপত্র সংরক্ষণ করতে হবে, অটো বা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, গাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, গাড়িতে লগবুক নিয়মিত আপডেট ও সংরক্ষণ করতে হবে, ডিপার্টমেন্ট ইনচার্জের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। প্রয়োজনীয় স্কিল সেটা হচ্ছে ড্রাইভিংয়ের উপরে আপনাদের স্কিল থাকতে হবে, এটা তো আপনারা জানেনই। এবং আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধা তারা দিবে সেটা হচ্ছে প্রতি বছরে বেতন বৃদ্ধি করা হবে এবং প্রতি বছরে 2টা উৎসব বোনাস দেওয়া হবে আপনাদেরকে। কর্মস্থল অফিসে, চাকরির ধরন ফুল টাইম, আর এখানে শুধুমাত্র পুরুষেরা আবেদন করতে পারবেন। আর কর্মস্থল ঢাকা, গাজীপুর। কর্মস্থলটা সাধারণত এই যে এখানে গাজীপুরের মধ্যে তো অনেক এরিয়া থাকে, এখানে টঙ্গী মীরের বাজারের কথা উল্লেখ করে দিয়েছে তারা। আর আবেদনের পূর্বে অবশ্যই এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের যদি এক্সট্রা আরও কোনো রুলস থাকে বা আরও কোনো কন্ডিশন থাকে আপনারা জেনে নেবেন। যে ফোন নাম্বারটা দেওয়া আছে, আমি ফোন নাম্বারটা দিচ্ছি 01787693340। আমি আবারও বলছি ফোন নাম্বারটি 01787693340। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর চাকরিগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা এই চাকরিতে আবেদন করতে যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। আরেকটি কথা, যাদের বিডি জবসের মাধ্যমে যারা আবেদন করতে চান তারা কিন্তু বিডি জবসে অ্যাকাউন্ট তৈরি করে আবেদন করতে হবে, অন্যথায় আপনারা আবেদন করতে পারবেন না। কারণ হচ্ছে বিডি জবসে একমাত্র তাদের ওয়েবসাইটে গিয়ে তাদের অ্যাকাউন্টের থেকেই আপনারা আবেদন করতে পারবেন। আর অ্যাকাউন্ট করার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে কিভাবে আপনারা বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, A to Z সব কিছু দেওয়া আছে। আপনারা একটু ধৈর্য নিয়ে যদি দেখেন ইনশাআল্লাহ আপনারা পেরে যাবেন। সুন্দর করে ভিডিওটা দেখে আবেদন একটা অ্যাকাউন্ট খুলে তারপর হচ্ছে আপনারা যে কোনো চাকরিতে আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।